হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পথে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওং শ্রী নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শান্ত হও, কিছুক্ষণ নিজের হৃদয়ের কথা শোনো। এই জীবনের ভিড়ে তুমি কাকে হারিয়ে ফেলেছ? তোমাকেই তো। আজ সেই নিজেকে খুঁজে পাওয়ার পথেই হাঁটবো আমরা। গীতা ষষ্ঠ অধ্যায়, ধ্যান যোগ, যেখানে কৃষ্ণ নিজের কণ্ঠে বলে উঠেছেন, নিজের মনকে জয় করো, কারণ মনই তোমার বন্ধু, আবার মনই তোমার শত্রু। বন্ধুরা, আজকের এই যাত্রা শুরু করার আগে আমরা দাঁড়িয়েছি সেই অধ্যায়ের দ্বারে, যেখানে আর কোনো যুদ্ধের কোলাহলই নেই, নেই অস্ত্রের ঝঙ্কার। এখানে কেবল আছে ধ্যান, একাগ্রতা, আত্মজয় আর নিঃশব্দে কৃষ্ণের উপস্থিতি। এই ষষ্ঠ অধ্যায় হলো ধ্যান যোগ, কেবল অর্জুনের জন্য নয়, প্রত্যেক সেই মানুষের জন্য যিনি নিজেকে হারিয়ে ফেলেছেন এই প্রতিযোগিতার জগতে, যার জীবনে শান্তি নেই, যার মন অস্থির, যার হৃদয়ে প্রশ্ন, আমি কে, কেন আমি এত কষ্ট পাচ্ছি। মহাভারতের ময়দানে দাঁড়িয়ে যখন অর্জুন অস্ত্র ফেলে দিলেন, কৃষ্ণ জানতেন এই মুহূর্তে অর্জুনের সংগ্রাম কেবল বাইরের যুদ্ধ নিয়ে নয়, তার ভেতরের যুদ্ধ আরও তীব্র। তিনি শুধু শত্রুদের মুখোমুখি নন, তিনি নিজের ভেতরের ভয়, দ্বিধা, অনুশোচনা ও আবেগের মুখোমুখি। এই অবস্থায় কৃষ্ণ বুঝিয়ে দিলেন, শত্রু বাহিরে নয়, শত্রু তোমার চিত্তে। যতক্ষণ না তুমি নিজের মনকে জয় করছো, ততক্ষণ তুমি কারো সঙ্গে যুদ্ধ করতেই পারবে না। এই কারণে কৃষ্ণ বললেন, প্রথমে নিজেকে জয় করো, একাকী থেকো, মনকে সংযত করো, আশা ও লোভ থেকে মুক্ত হও। এই হলো সত্যযোগ, এই হলো আসল যুদ্ধ। এখন প্রশ্ন, এই অধ্যায় আজকের যুগে কেন এত গুরুত্বপূর্ণ? কারণ আজ আমরা সকলেই এক অদৃশ্য যুদ্ধে আছি। বাইরে আমরা হাসছি, পোস্ট দিচ্ছি, সাফল্যের মুখোশ পড়ছি, কিন্তু ভেতরে আমরা ক্লান্ত, শূন্য, অসন্তুষ্ট। এই অধ্যায় আমাদের শেখায় শান্তির জন্য বাহ্যিক কিছু নয়, প্রয়োজন নিজেকে চিনে নেওয়া। যে নিজের মনকে বন্ধুর মতো গড়ে তুলতে পারে, সে সকল দুঃখ, অপমান, পরাজয় জয় করতে পারে। যে নিজেকে চিনেছে সে ঈশ্বরকে চিনেছে। যে নিজেকে ভালোবাসতে শিখেছে সে সবকিছুকে ভালোবাসতে শিখেছে। প্রতিদিন আমরা মোবাইলের স্ক্রিনে ডুবে থাকি, অন্যের জীবনের ঝলক দেখে নিজের জীবনকে তুচ্ছ ভাবি। কিন্তু কৃষ্ণ বলেন, নিজের হৃদয়ের গভীরে দেখো, তোমার মধ্যে যে ঈশ্বর বাস করছেন, তিনি অপেক্ষা করছেন তোমার একটি বার স্থির হবার। এই অধ্যায় আমাদের দাঁড় করায় এক আয়নার সামনে, যেখানে আমরা দেখতে পাই আমাদের আসল চেহারা, আসল দুর্বলতা, আসল শক্তি।
যে নিজেকে জয় করতে পারে তার কাছে শত্রু নেই, যে একাকিত্বে ভয় পায় না সে চিরকাল কৃষ্ণের সান্নিধ্যেই থাকে। তাই বন্ধুরা, আজ আমরা শুনব সেই শ্লোকগুলো যেখানে কৃষ্ণ কেবল অর্জুনকেই নয়, আপনাকেও ডাকছেন, ডাকছেন সেই পথে যেটি ভিড়ের নয়, নিঃশব্দ একাগ্রতার, যেখানে আছে মনকে জয় করার অসীম শক্তি। চলুন শুরু করি নিজের সঙ্গে দেখা করার এই যাত্রা ধ্যান যোগের পথে, কৃষ্ণের কণ্ঠে গীতার গভীর আলোয়। গীতার ষষ্ঠ অধ্যায়ের ৬ নম্বর শ্লোকটি হল, বন্ধু আত্মা আত্মান তস্য জ্ঞান আত্মা এব আত্মনাজিত অনাত্মন তু শত্রুতে বর্তেত আত্মা এব শত্রুবৎ। যিনি নিজের দ্বারা নিজের আত্মাকে জয় করেছেন তার আত্মা তার প্রকৃত বন্ধু, আর যিনি আত্মাকে জয় করতে পারেননি তার নিজের আত্মাই হয়ে ওঠে তার শত্রুর মতো। শ্রীকৃষ্ণ কোনো সাধারণ গুরু নন, তিনি চিরন্তন সত্যের ঘোষক, তিনি মানব আত্মার দিক নির্দেশক। আর এই শ্লোকে তিনি এমন এক মহান সত্য তুলে ধরেছেন যা শুধুই দর্শন নয়, এটি আত্মোন্নতির এক কঠোর বাস্তবতা। মানুষ যখন নিজের ভেতরে যুদ্ধ জয় করে তখন সে কারো সাহায্য ছাড়াই সম্পূর্ণ হয়ে ওঠে, আর যখন নিজের ভেতরের অন্ধকারে পরাজিত হয় তখন বাইরে শত আলো তাকে মুক্তি দিতে পারে না। এখানে আত্মা বলতে বোঝানো হয়েছে আমাদের নিজস্ব মন, বুদ্ধি এবং সেই চেতনা যা আমাদের সঠিক ও ভুলের মধ্যে পার্থক্য বোঝায়। বন্ধুকে যে আমাদের ভালোবাসার জন্য কাজ করে, আমাদের উন্নতির পথ দেখায়, সেই বন্ধু। আর শত্রুকে যে আমাদের পতনের দিকে টেনে নিয়ে যায়, আমাদের বিভ্রান্ত করে, সেই শত্রু। শ্রীকৃষ্ণ বলেছেন, তুমি যদি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারো, যদি নিজের ইন্দ্রিয়দের বশে রাখতে পারো, যদি কাম, লোভ, রাগ, অহংকার থেকে নিজেকে মুক্ত করতে পারো, তবে তোমার এই মনই হবে তোমার শ্রেষ্ঠ বন্ধু। কিন্তু যদি তুমি নিজের উপর নিয়ন্ত্রণ হারাও, যদি তুমি অলস হও, ক্রোধে উত্তাল হও, অপসংস্কারে নিমগ্ন হও, তবে এই মনই তোমার সবচেয়ে বড় শত্রুতে পরিণত হবে। চলো আমরা দুটি বাস্তব জীবনের উদাহরণ দিই। একজন ছাত্র যার লক্ষ্য আছে, সে সকাল সকাল উঠে পড়ে, মনোযোগ দিয়ে পড়ে, মোবাইল থেকে দূরে থাকে, খারাপ বন্ধুদের এড়িয়ে চলে, সে নিজের উপর নিয়ন্ত্রণ রাখে। ফলস্বরূপ সে নিজের ভবিষ্যৎ গড়ে তোলে, তার মন তার আত্মা হয়ে ওঠে তার বন্ধু। আরেকজন ছাত্র সারাদিন মোবাইল ঘাটে, রাত জেগে গেম খেলে, পড়াশোনা এগিয়ে চলে এবং এক সময় হতাশ হয়ে পড়ে। তার মনেই বাসা বাঁধে অলসতা, লোভ, অস্থিরতা। সেই মনই তাকে ধ্বংসের পথে টেনে নিয়ে যায়। তার নিজের আত্মা হয়ে যায় তার নিজেরই শত্রু।
মহাভারতে আমরা এমন উদাহরণ দেখি, যেমন দুর্যোধন, সে নিজের ঈর্ষা, অহংকার আর লালসাকে জয় করতে পারেনি, সে নিজের আত্মা শত্রু হয়ে উঠেছিল। অন্যদিকে যুধিষ্ঠির, তিনি আত্মসংযমে অটুট ছিলেন, তিনি সত্য ও ধর্মকে বেছে নিয়েছিলেন, তিনি নিজের আত্মাকে জয় করেছিলেন এবং সেই আত্মাই তাকে বিজয়ের পথে চালিত করেছিল। শ্রীকৃষ্ণ আমাদের ডেকে বলেছেন, হে মানব, তুই নিজেকে জয় কর, বাইরের শত যুদ্ধ তো তোর অপেক্ষা করেই আছে, কিন্তু তার আগে তোকে জয় করতে হবে তোর নিজের ভেতরের যুদ্ধ। তুই যদি নিজের আত্মাকে বন্ধু বানাতে পারিস, তাহলে এই জগৎ তোর শরণ নেবে। তাই আজ থেকে প্রতিজ্ঞা করো, আমি আমার মনকে পরাজিত করব না, বরং আমি সেই মনকে নিয়ন্ত্রণ করব। আমি আমার আত্মাকে বন্ধুর মতো গ্রহণ করব, যেন সে আমাকে পথ দেখায় আলোর দিকে। নিজের শত্রু যদি নিজেরই হয়, তাহলে বাইরের শত্রুর কোনো প্রয়োজনই নেই। আর নিজের বন্ধু যদি নিজের অন্তরে থাকে, তাহলে বাইরের সাহায্যের দরকারই নেই। বন্ধুরা, এই শ্লোক আমাদের একটাই শিক্ষা দেয়, নিজেকে জয় করো, আত্মা তোমার সঙ্গেই থাকবে। নিজের হাতে যদি চাবি থাকে, তবে মুক্তির দরজাও খুলে যাবে। আজকের দিনে যেখানে বিভ্রান্তি, অস্থিরতা আর লোভ আমাদের চারপাশে ঘোরে, শুধু শ্রীকৃষ্ণের এই বাণী আমাদের উদ্ধার করতে পারে। জিতাত্মন প্রশান্তস্য পরমান্ত সমাহিত শীতোষ্ণ সুখ দুঃখেষু তথা মান অপমানয়। যিনি নিজের আত্মাকে জয় করেছেন এবং শান্ত চিত্তে অবস্থান করছেন, তার অন্তরে পরমাত্মা সুস্থিত থাকেন। তিনি শীত, উষ্ণ, সুখ, দুঃখ, মান, অপমান এই সমস্ত দ্বন্দ্বে সমভাব সম্পন্ন থাকেন। জীবন মানেই এক চলমান রণক্ষেত্র। এখানে যুদ্ধ শুধু বাইরের লোকেদের সঙ্গে নয়, সবচেয়ে কঠিন যুদ্ধটি হয় নিজের মন, আবেগ, প্রত্যাশা আর ইন্দ্রিয়ের সঙ্গে। এই অনন্ত সংঘর্ষের মাঝেও কেউ কেউ থাকেন ধীর, স্থিত, প্রশান্ত, ঠিক যেমন ছিলেন বিদুর বা মহর্ষি ব্যাস। তাদের হৃদয়ে এক চিরন্তন সত্য প্রতিষ্ঠিত, পরমাত্মা। এই শ্লোকে শ্রীকৃষ্ণ আমাদের সেই মহান অবস্থার সন্ধান দিচ্ছেন, যেখানে ব্যক্তি নিজেকে জয় করে এবং তার হৃদয়ে আলো নেন পরম পুরুষ, স্বয়ং পরমাত্মা। জিতাত্মনা, যে ব্যক্তি নিজের আত্মাকে জয় করেছে, অর্থাৎ যে নিজের রাগ, লোভ, মোহ, অহংকার ইত্যাদিকে বশে রাখতে শিখেছে। প্রশান্তস্য, যার অন্তর শান্ত, যার মধ্যে কোনো উত্তেজনা নেই, কোনো চাঞ্চল্য নেই, যিনি বাইরের পরিস্থিতির দ্বারা বিহবল হন না। পরমাত্মা সমাহিত, তার হৃদয়ে পরমাত্মা প্রতিষ্ঠিত, তিনি ভগবানের সঙ্গে যুক্ত, ভগবত বিচ্ছিন্ন নন। শীতোষ্ণ সুখ দুঃখেষু তথা মানাপমানয়, জীবন যখন ঠান্ডা গরম, সুখ দুঃখ, সম্মান অপমানের ভেতর দিয়ে যায়, তখনও তিনি দোল খায় না, তার অবস্থান এক বিন্দুতে স্থির। ধরো দুজন মানুষ একই পরিস্থিতিতে পড়ে। একজন ব্যক্তি অফিসে অপমানিত হয়ে গিয়ে সারাদিন বিষণ্ণ, রাগে ফেটে পড়ে, বাড়ি ফিরে স্ত্রী সন্তানদের ওপর ক্ষোভ প্রকাশ করে। অন্যদিকে আরেকজন ব্যক্তি যখন অফিসে সমালোচনার মুখে পড়ে, সে ধৈর্য ধরে ভাবতে বসে, আমার কোথায় ভুল হয়েছে, আমি কি শিখতে পারি? সে মাথা ঠান্ডা রাখে, নিজের উন্নতির দিকে মন দেয়। প্রথমজন অজিত আত্মা, যিনি নিজেকে জয় করতে পারেননি। দ্বিতীয়জন জিত আত্মা, যিনি নিজের মনকে প্রশমিত করেছেন, যিনি হৃদয়ে পরমাত্মাকে ধারণ করেছেন। এই শ্লোকের আলো আমরা দেখতে পাই মহাভারতের বহু চরিত্রে। যুধিষ্ঠির, যিনি নিজের সম্মান হানির পরেও ক্ষুব্ধ হননি, প্রতিশোধে নয়, ধর্মে আস্থা রেখেছেন। তিনি যখন দুর্যোধনের কুরুচিকর আচরণের শিকার হলেন, তখনও তিনি ভগবানের স্মরণ ছাড়েননি। তার অন্তরে প্রশান্তি ছিল, তাই কৃষ্ণ তাকে বারবার আশ্বাস দিয়েছেন, ধর্ম রক্ষতেই রক্ষিত। অন্যদিকে কর্ণ, যার মধ্যে অপমান, বঞ্চনা ও দুঃখ ছিল, কিন্তু তিনি নিজেকে সম্পূর্ণ জয় করতে পারেননি। অবশেষে তিনি দ্বন্দ্বে ক্ষতিগ্রস্ত হলেন। শ্রীকৃষ্ণ আমাদের চোখে আঙুল দিয়ে দেখাচ্ছেন, যতক্ষণ তুমি বাইরের জগতে স্থিরতা খুঁজবে, ততক্ষণ তুমি দোলার মধ্যেই থাকবে। স্থিরতা পেতে হলে তোমাকে নিজের ভেতরে পরমাত্মাকে স্থাপন করতে হবে। আর পরমাত্মা তখনই তোমার হৃদয়ে থাকবেন যখন তুমি তোমার অন্তরের দাস না হয়ে তার রাজা হতে পারবে। এটি একটি যুদ্ধ, নিজের কামনা, রাগ, ঈর্ষা, অহংকারের বিরুদ্ধে। এ যুদ্ধেই গড়ে ওঠে এক যোগী, এক জয়ী, এক কৃষ্ণ প্রেমী আত্মা। এই শ্লোক আমাদের শিক্ষা দেয়, স্থিতপ্রজ্ঞ হও, ঠান্ডা গরমে তুমি নিজেকে বদলিও না, সুখে দুঃখে ডুবো না, সম্মান অপমানে নিজের পরিচয় ভুলেও যেও না। যে নিজের অন্তরে শান্ত, সেই হৃদয়েই বাস করেন ভগবান শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আসুন আমরা নিজেকে জয় করার পথে এক পা এগোই। আজ থেকে এই সংকল্প করি, আমি জিতব নিজের ওপর, আমি প্রশান্ত হব, অন্তরে আমি কৃষ্ণকে ডাকব, তাই করে আমার হৃদয়ে রাখব। জ্ঞান বিজ্ঞান তৃপ্ত আত্মা কুটস্থ বিজিতেন্দ্রিয় যুক্ত ইতি উচ্যতে যোগী সমলষ্ট অশ্ম কাঞ্চন। যিনি জ্ঞান ও বিজ্ঞান দ্বারা তৃপ্ত, যিনি অপরিবর্তনীয় ও স্থির, যিনি ইন্দ্রিয়কে জয় করেছেন, সেই যোগী সর্বত্র সমভাব রাখেন। তাই তা মাটির ঢেলা হোক, পাথর হোক বা স্বর্ণ, তিনি প্রকৃত যোগী ও যুক্ত ব্যক্তি। জীবন এক আশ্চর্য নাট্যমঞ্চ, যেখানে প্রতিদিন পাল্টে যায় দৃশ্যপট, আসে নতুন চরিত্র, ঘটে সুখ ও দুঃখের খেলা।
তবে সেই নাটকে একমাত্র সেই অভিনেতাই সার্থক যে নিজের অন্তরের দৃঢ়তা হারায় না, যে প্রতিটি দৃশ্যেই একইভাবে নিজের সত্যকে রক্ষা করতে পারে। শ্রীকৃষ্ণ সেই সত্যের যাত্রা পথ দেখান এই শ্লোকে। তিনি বলছেন, যে ব্যক্তি শুধু বইয়ের জ্ঞান নয়, নিজের অভিজ্ঞতা দিয়ে সত্যকে উপলব্ধি করে তৃপ্ত হয়েছে, যিনি নিজের মন ও ইন্দ্রিয়কে সংযত রেখেছেন এবং জড় বস্তুর মোহে পড়েন না, সেই ব্যক্তি যোগীর পথে সার্থক পথিক। জ্ঞান বিজ্ঞান তৃপ্তাত্মা শুধু গ্রন্থগত জ্ঞান নয়, এখানে বিজ্ঞান অর্থে অনুভব ভিত্তিক জ্ঞান। যিনি শাস্ত্র জ্ঞান ও তার বাস্তব জীবনে প্রয়োগ করে অন্তরে গভীর তৃপ্তি লাভ করেছেন, যিনি আর বাইরের কিছুই চায় না, তিনি তৃপ্ত আত্মা। কুটস্থ, এই শব্দটি এক অত্যন্ত গভীর দর্শন বহন করে। কুটস্থ মানে পরিবর্তনের অতীত, অর্থাৎ চৈতন্য বা ব্রহ্মতত্ত্বের মতো এক অচঞ্চল সত্তা যা সবকিছুর ভিতরে থেকেও অপরিবর্তিত থাকে। যিনি নিজের অবস্থান সেই চৈতন্য স্থাপন করেছেন, তিনি কুটস্থ। বিজিতেন্দ্রিয়, যিনি নিজের পাঁচটি ইন্দ্রিয়, চোখ, কান, নাক, জিহ্বা, চর্ম সবকিছুকে বশে এনেছেন, এরা আর তাকে টেনে নিয়েই যায় না, তিনি তাদের শাসন করেন। যুক্ত, যিনি পরম সত্যের সঙ্গে সংযুক্ত, বিচ্ছিন্ন নন, তিনি পরম পুরুষ কৃষ্ণের সঙ্গে আত্মিক সংযোগে স্থিত। সমলষ্টাশ্চ কাশ্চন, যার দৃষ্টিতে মাটি, পাথর ও সোনা একই, অর্থাৎ বাইরের দ্রব্যের ভেদাভেদ তার কাছে মূল্যহীন, তিনি বস্তুকে দেখে তার ব্যবহার বোঝেন, মোহ সৃষ্টিই করেন না। ধরুন একজন ব্যক্তি একটা দামি মোবাইল ফোন হারিয়ে ফেলল, সে সারাদিন দুঃখে কাটায়, বলে আমার সব শেষ। অন্য একজন একই ঘটনা ঘটলেও বলে জিনিস হারিয়েছে, জীবন না, আবার সংগ্রহ করব। প্রথমজন বস্তুর মোহে জড়িত, দ্বিতীয়জন আত্মতৃপ্ত, জ্ঞান ও বিজ্ঞান ভিত্তিক। ঠিক তেমনি কেউ পাথর পেয়ে ভাবে এতে কিছুই নেই, আর কেউ সোনা পেয়ে লোভে পড়ে, নিজের নীতি হারায়। কিন্তু একজন যোগী যিনি এই শ্লোকের মতো, তার কাছে পাথর, সোনা বা মাটি সমান, কারণ তার মূল্যবোধ বস্তুতে নয়, চেতনায়। এই গুণ আমরা পাই বিদুরের মধ্যে। তিনি রাজপ্রাসাদের বাইরে থেকেও শান্ত ছিলেন, তার জ্ঞান ও অভিজ্ঞতা ছিল প্রবল। সোনা আর সিংহাসন তার কাছে কিছুই ছিল না। অন্যদিকে দুর্যোধন রাজসুখ ভোগ করেও অশান্ত ছিল, কারণ সে বিজিতেন্দ্রীয় ছিল না। ভীষ্ম শয্যায় শুয়ে থেকেও ছিলেন প্রশান্ত, অপরিবর্তিত, কুটস্থ, কারণ তিনি নিজের সত্যকে হারাননি। তারা কৃষ্ণের সেই শিক্ষা জীবনে বাস্তবায়িত করে দেখিয়েছেন, সমভাবে দেখা। কৃষ্ণ বলেন, যদি তুমি সত্যি আত্মতৃপ্ত হতে চাও তবে জ্ঞান অর্জন করো, তবে সেই জ্ঞানকে জীবনে প্রয়োগ করো। তোমার দৃষ্টিভঙ্গি বদলাও, সোনা, মাটি, পাথরের পার্থক্য হারিয়ে ফেলো, ইন্দ্রিয়কে সংযত করো আর তোমার হৃদয়কে যুক্ত করো আমারই সঙ্গে, তবেই তুমি হবে যোগারূঢ়, তুমি হবে আমার প্রকৃত সাথী।
এই শ্লোক আমাদের শেখায় যে নিজের ভেতরে খুঁজে পায় সুখ, বাইরের কিছুতে মোহ রাখে না, যে নিজের অন্তরকে সংযত করতে পারে, সেই পরম শক্তির সঙ্গে একাত্ম হতে পারে। বন্ধুরা, আজকে সমাজ আমাদের শেখাচ্ছে শোনা যেত, গাড়ি কেন, লাইক পাও। কিন্তু কৃষ্ণ বলছেন, নিজেকে জয় করো, সত্য জানো, চেতনায় স্থির হও, তোমার মধ্যেই আমি আছি। তাই আসুন আমরা আত্মতৃপ্ত হতে শিখি, মাটি পাথর সোনার ভেদাভেদ ভুলে যাই আর নিজের হৃদয়ে শ্রীকৃষ্ণকে প্রতিষ্ঠা করি। এই তো প্রকৃত যোগ, এই তো জীবন জয়। সুহৃতমিত্রউদাসীন মধ্যস্থ দেশ বন্ধুষু সাধুষু অপি চ পাপেষু সমবুদ্ধি বিশিষ্যতে। যে ব্যক্তি সুহৃদ অর্থাৎ বন্ধু, মিত্র, শত্রু, উদাসীন, মধ্যস্থ ঘৃণাকারী, আত্মীয়, সাধু কিংবা পাপী, সবার প্রতি সমবুদ্ধি রাখে, সেই ব্যক্তি সর্বোৎকৃষ্ট বলে বিবেচিত হয়। কৃষ্ণ বলেন, যতক্ষণ তুমি ভালোবাসবে কেবল নিজের পছন্দের মানুষকে, যতক্ষণ তুমি সম্মান করবে শুধু যাদের তুমি শ্রদ্ধা করো, ততক্ষণ তুমি নিজের সীমাবদ্ধতায় আটকে আছো। কিন্তু যখন তুমি বন্ধুকে যেমন দেখো শত্রুকে তেমন দেখতে শেখো, তখনই তুমি সত্যযোগে যুক্ত হলে। এই শ্লোক শুধুই আত্ম উন্নয়নের কথা নয়, এটি আমাদের চেতনার পরিসর প্রসারিত করার আহ্বান। এটি বলে, সমতা প্রতিষ্ঠা করো হৃদয়ে, কারো প্রতি পক্ষপাত রেখো না, প্রত্যেককে দেখো এক দৃষ্টিতে। শব্দভিত্তিক বিশ্লেষণ হলো এটাই। সুহৃদ অর্থাৎ ঘনিষ্ঠ হৃদয়বান বন্ধু, মিত্র হল সাধারণ বন্ধু বা উপকারী ব্যক্তি, অরি মানে শত্রু বা বিদ্বেষী, উদাসীন হল নিরপেক্ষ, মধ্যস্থ, পক্ষান্তরে থেকে যুক্ত, দ্বেষ অপছন্দের বা বিদ্বেষপূর্ণ ব্যক্তি, বন্ধু হল আত্মীয় বা আপনজন, সাধু হল ধর্মপরায়ণ বা পুণ্যবান ব্যক্তি, পাপী হল অন্যায়কারী বা নৈতিক পতিত, আর সমবুদ্ধি যিনি এদের মধ্যে কোনো ভেদই করেন না, সবার প্রতি সমান দৃষ্টিভঙ্গি রাখেন। এই সমবুদ্ধি হল যোগের চূড়ান্ত লক্ষণ। ধরুন আপনি অফিসে একজন সহকর্মীকে খুব পছন্দ করেন, কারণ তিনি সবসময় সাহায্য করেন। অন্য একজন সবসময় সমালোচনা করেন, আপনাকে ছোট করেন। প্রথম জনের জন্য আপনি চা নিয়ে যান আর দ্বিতীয় জনকে দেখলে মুখ ঘুরিয়ে নেন। এই আচরণ প্রাকৃতিক, কিন্তু কৃষ্ণ বলছেন এটি সীমাবদ্ধতা। যদি আপনি নিজেকে উন্নত করতে চান, আপনাকে তাদের প্রতিও নিরপেক্ষ হতে হবে। কারণ আপনি যখন কেবল পছন্দদের ভালোবাসেন, তখন আপনি ভালোবাসা নয়, আকর্ষণের দাসত্ব করছেন। একজন যোগী যখন কাউকে দেখে বলেন, তুমি যেমনই হও আমি তোমাকে ভালোবাসি ঈশ্বরের এক অংশ হিসেবে, তখনই তার সমবুদ্ধির প্রকাশ ঘটে। এই গুণের শ্রেষ্ঠ দৃষ্টান্ত হলেন ভীষ্ম পিতামহ।
তিনি পাণ্ডবদের ভালোবাসতেন, কিন্তু কৌরবদের বিরুদ্ধে সরাসরি যুদ্ধে নামেননি। তার দৃষ্টিভঙ্গি ছিল, সবাই আমার সন্তান, আমার ধর্ম সেই বৃহত্তর সত্যের প্রতি। শ্রীকৃষ্ণ নিজে যুদ্ধের সময় কৌরবদেরও মৈত্রী ভাব নিয়ে দেখেছেন। শকুনি, দুর্যোধন যদিও তারা অন্যায় করেছিলেন, তবু কৃষ্ণ তাদের ধ্বংস চাননি, সংশোধন চেয়েছিলেন। বিদুর কৌরবদের পরিবারে থেকেও কখনো পক্ষপাত করেননি। তিনি যুধিষ্ঠিরকেও সম্মান করেছেন, আবার ধৃতরাষ্ট্রকেও সেবা করেছেন। এটাই সমবুদ্ধি, যেখানে মনের বন্ধন নয়, চৈতন্য দৃষ্টি কাজ করে। এই শ্লোক আমাদের হৃদয়ে যে বার্তা দেয় তা হলো, তুমি যেমন মানুষকে ভালোবাসো, ঠিক তেমনই তাদেরও ভালোবাসো যারা তোমাকে কষ্ট দিয়েছে। এটা দুর্বলতা নয়, এটি অন্তরের এমন এক শক্তি যা ঈশ্বরের সঙ্গে আত্মিক যোগ তৈরি করে। কৃষ্ণ জানতেন শত্রু কেউ নয়, বরং আমাদের প্রতিক্রিয়া, দৃষ্টিভঙ্গি আমাদের দুঃখের কারণ। তাই তিনি বললেন, যে নিজের দৃষ্টিকে সম করল সেই আমার প্রিয়। কাউকে ক্ষমা করা সহজ নয়, কিন্তু দয়া করা কঠিন নয়। কাউকে ভালোবাসা কঠিন, কিন্তু তাদের প্রতি করুণা দেখানো সম্ভব, যদি আমরা বুঝি প্রতিটি জীব একই চৈতন্যের বহিঃপ্রকাশ। এটাই যোগ, একা ধ্যান নয়, বরং চৈতন্যে সকলকে একত্রে দেখা। বন্ধুরা, এই শ্লোকটি শুধু মন্ত্র নয়, এটি এক জীবন দর্শন, যেখানে আমরা মানুষের পরিচয় দেখি না, আমরা দেখি তার চেতনা, তার অন্তরে সেই আলো যা কৃষ্ণের অংশ। আর যদি কেউ শত্রু হয়, কাল তার উপলব্ধিতে সে বন্ধু হতে পারে। আজ যে পাপী, কাল সে সাধু হতে পারে। আর আপনি যদি সেই রূপান্তরের সেতু হতে পারেন, তবে আপনি সত্যিই কৃষ্ণের অনুগামী। তাই আসুন আমরা শিখি ভালোবাসতে সকলকে, চেষ্টা করি দেখতে সকলকে সমদৃষ্টিতে। এটাই আমাদের যোগ, এটাই আমাদের সত্য সাধনা। যোগী যুঞ্জিত সততাম আত্মানাম রহসি স্থিত একাকী যত চিত্তাত্মা নিয়াসী অপরিগ্রহ। যোগী যেন সর্বদা নিজেকে যোগে নিয়োজিত রাখে, নির্জন স্থানে অবস্থান করে, একাকী থাকে, মন ও আত্মাকে সংযত রাখে এবং আকাঙ্ক্ষাহীন ও সম্পত্তির প্রতি আগ্রহহীন হয়। শ্রীকৃষ্ণ বলেছেন, সত্যের পথ একাকী। যদি তুমি নিজেকে খুঁজতে চাও তবে ভিড় নয়, নিঃশব্দতার পথ ধরো। যদি তুমি ঈশ্বরকে পেতে চাও তবে বাইরের জগৎ নয়, নিজের ভেতরকার শান্তিকে জয় করো। এই শ্লোক সেই নিঃশব্দ সাধনার, সেই একাকিত্বের যে একমাত্র পথ আমাদের ঈশ্বর সাধনার চেতনার উন্মোচনের। যোগী হল যোগ সাধনায় ব্রত, যুঞ্জিত নিয়োজিত হওয়া, সততম সদা সর্বদা। আত্মার নং মানে আত্মাকে, রহস্য মানে নির্জন স্থানে, স্থিত হল স্থির হয়ে, একাকী, একা নিঃসঙ্গ। যত চিত্তাত্মা হলেন যিনি মন ও আত্মাকে সংযত করছেন। নিরাশী হল ইচ্ছা শূন্য, কামনাহীন, অপরিগ্রহ, দ্রব্য ও সম্পত্তির প্রতি আগ্রহহীন। এই শ্লোক আমাদের বলে, যোগ বা আত্মসন্ধান কেবল আড়ম্বরের মাধ্যমেই হয় না, তা হয় নির্জনে, নির্লিপ্ত মনে, আকাঙ্ক্ষাহীন একাগ্রতায়।
ভাবুন, একজন মানুষ প্রতিদিন পুজো করে, মন্দিরে যায়, জপও করে, কিন্তু যখন তার মোবাইল বাজে সে জপ থামিয়ে ফোন তোলে। কোনো বন্ধু অপমান করলে সে ক্রোধে কাঁপে। তখন সেই সাধনা কেবল বাইরের আচারই রয়ে যায়, ভেতরে নয়। আর অন্যদিকে একজন মানুষ আছে, সে নির্জনে নিজের মনে চুপচাপ বসে চেতনার গভীরে ডুবে থাকে। সে সংসার করছে, কিন্তু সম্পত্তিতে আসক্ত নয়। সে ভালোবাসে, কিন্তু অধিকার চায় না। সে একাকী, অথচ একাকিত্বে ভয় পায় না। এই হলো যোগ। যুধিষ্ঠির যখন পাশা খেলায় হেরে সমস্ত কিছু হারিয়ে গেছেন, তখন তিনি শুধু ধন সম্পদই হারাননি, তিনি হারিয়েছেন ভরসা, সমাজের সম্মান, রাজত্ব। তবু বনবাসে গিয়ে তিনি নিজের চিত্তকে স্থির করলেন, কৃষ্ণের শরণ নিলেন। একাকিত্বে, দুঃখে, নিঃস্ব অবস্থায় তিনি খুঁজে পেয়েছিলেন সত্য যোগের বীজ। অন্যদিকে ধৃতরাষ্ট্র, যিনি রাজা হয়ে সন্তান ও রাজত্বের মোহে বন্দী ছিলেন, সর্বদা ভয় ও আসক্তিতে ডুবেছিলেন। তিনি কখনো একা হতেই পারেননি। তাই দৃষ্টি না থাকা সত্ত্বেও তিনি নিজের অভ্যন্তরীণ দৃষ্টি জাগাতেই পারেননি। এটাই পার্থক্য। ভিড়ে থেকেও যদি মন বিশ্রান্ত না হয়, তবে সে দৃষ্টি বিহীন থেকেও অন্ধ। এটাই পার্থক্য। ভিড়ে থেকেও যদি মন বিশ্রান্ত না হয়, তবে সে দৃষ্টিবিহীন থেকেও অন্ধ। এই শ্লোক বলে, সত্য সাধনা শুরু হয় নিঃশব্দতায়। তুমি যখন নিজের ভেতরে ঢুকতে শেখো, তখনই তুমি অনুভব করো ঈশ্বরের উপস্থিতি। আজকের যুগে আমরা চারপাশে শব্দে ভরা, মোবাইলের আওয়াজ, সোশ্যাল মিডিয়া নোটিফিকেশন, মানুষের অবিরাম বাক্যালাপ। কিন্তু কৃষ্ণ বলছেন, এই শব্দের জগতে ঈশ্বর হারিয়ে যায়। তাকে খুঁজে পেতে হলে তোমাকে নিজের ভেতরে যাও, একা হও, চুপচাপ থেকো। কৃষ্ণ চান তুমি সংযম শেখো, মনকে প্রশমিত করো, চাওয়ার আগুন নেভাও, সম্পত্তির প্রতি আসক্তি কমাও। যে মুহূর্তে তুমি নিজেকে বলো, আমার চাওয়ার কিছু নেই, আমি শুধু চাই নিজের সঙ্গে একাত্মতা, এই মুহূর্তেই তুমি যোগী হয়ে ওঠো। এই সাধনা একা করতে হয়, কারণ কেউ তোমার ভেতরের অন্ধকারে আলো দিতেই পারবে না যদি তুমি নিজে আলো না ধরো। এই শ্লোক আমাদের শেখায়, বাইরের বিশ্বে নয়, ভেতরের বিশ্বে শান্তি খোঁজো। যে নিজের মনকে জয় করতে পারে, সে একাকিত্ব পরিপূর্ণ থাকে। যে আশা ও লোভ ত্যাগ করে, সেই প্রকৃত ঈশ্বরের পথে এগিয়ে যায়। বন্ধুরা, এই শ্লোক আমাদের চেতনার মধ্যে সেই সন্ন্যাসের বীজ বপন করে, যেখানে ত্যাগ মানে কিছু হারানো নয়, বরং নিজেকে খুঁজে পাওয়া। আর যদি আমরা প্রতিদিন কিছু সময় একা থাকি, নিজের মনকে বলি, চুপ করো, আমি ঈশ্বরের দিকে ফিরছি, তবে সেই মুহূর্তেই আমরা কৃষ্ণের সেই নিঃশব্দ আহ্বান শুনতে পাব, আমি এখানে আছি তোমার নিঃশব্দের মাঝে, ভিড় নয়। তুমি যখন একা থাকবে, তখনই আমি তোমার সবচেয়ে কাছের বন্ধু হয়ে থাকব।
তোমার জীবন কি আজও অস্থির? তুমি কি আজও নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারছো না? তাহলে মনে রেখো কৃষ্ণের সেই বাণী, উদ্ধরে তো আত্মনাত্মনাং নাত্মানম বসদায়তে। নিজেকে নিজেই উদ্ধার করো, নিজেকে তলিয়ে যেতে দিও না, কারণ এই মনই তোমার বন্ধু, আবার এই মনই তোমার সবচেয়ে বড় শত্রু। আজ আমরা দেখলাম একজন যোগী কেমন হয়, যে নিজেকে জয় করেছে, যে সম্মান অপমান সুখ দুঃখের ঊর্ধ্বে উঠতে পেরেছে, যার মধ্যে নেই অহংকার, নেই আশা, নেই আকাঙ্ক্ষা, সেই সত্যযোগী। এই অধ্যায় কৃষ্ণ আমাদের শিখিয়েছেন নিজেকে ভিতর থেকে গড়তে, নয় বাইরের সাজ, নয় লোক দেখানো সাধুতা, বরং এক নিঃশব্দ আত্মতপস্যা, যেখানে কৃষ্ণ নিজে বসে আছেন আমাদের হৃদয়ের মন্দিরে। বন্ধুরা, গীতা কেবল পড়ার জন্য নয়, জীবনে প্রয়োগ করার জন্য। এই অধ্যায়ের প্রতিটি শ্লোক যেন আমাদের জীবনের আয়না, যেখানে আমরা দেখতে পাই আমাদের আসল রূপ, আসল সংগ্রাম আর কৃষ্ণের স্নেহ ভরা ডাক। আজ একটু নিজেকে প্রশ্ন করো, তুমি কি নিজেকে চিনেছ? তুমি কি সত্যি নিজের মনকে জিতেছ, নাকি এখনো যুদ্ধটা চলছে ভেতরে নিঃশব্দে? যদি যুদ্ধ এখনো চলে, তবে ভয় নেই, তোমার পাশে কৃষ্ণ আছেন। তিনি আজও বলছেন, যোগী হও, নিজের ভেতরের আলো জ্বালাও। চলো আজ থেকে শুরু হোক তোমার সেই নিঃশব্দ জয়যাত্রা, তোমার হৃদয়ে কৃষ্ণ যেন চিরদিন বিরাজমান থাকেন। আজকের পাঠ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।